আসসালামু আলাইকুম। পাশাপাশি আন্তরিক সম্ভাষণ জানাচ্ছি ভিন্ন ধর্ম এবং ভিন্ন মতের যারা রয়েছেন তাদেরকে। আমার ভিডিওতে আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে ভিডিও মেক করতে, স্পেশালি ফুটবল নিয়ে খোঁজখবর নিতে এবং প্রাপ্ত সেই খোঁজখবরগুলো আপনাদের সাথে শেয়ার করতে উৎসাহ দেয়। তবে আমার অনুরোধ, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, এরপর কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। এখন আসল টপিকে যাই। আন্তর্জাতিক ফুটবলে নতুন একটা অধ্যায় ক্রিয়েট করেছে বাংলাদেশ। hamza choudhury এসেছেন, ফাহমিদুল আসার পথে আছেন, সমিত সোম আসবেন বলে কনফার্ম করেছেন, কিউবা মিচেলও কনফার্ম করলেন যে তিনিও বাংলাদেশ দলের হয়ে খেলবেন। এই চারজন ফুটবলারই সামলান মিডফিল্ড। তাই বাংলাদেশ ফুটবল টিমের মিডফিল্ড শক্তিশালী করতে এই চারজন ফুটবলারের কোনো বিকল্প নেই। মিডফিল্ড ছাড়াও অন্য পজিশনে তাদের খেলার যোগ্যতা রয়েছে এবং তারা ক্লাবের প্রয়োজনে নিয়মিতই একাধিক পজিশনে খেলে আসছেন। যেমন আমরা প্রায় দেখি হামজা চৌধুরীকে রাইট ব্যাক হিসেবে খেলতে, ফাহমিদুল ইসলাম একাধারে লেফট ব্যাকে খেলতে পারেন, লেফট মিডফিল্ডার হিসেবে তিনি খেলতে পারেন, লেফট উইঙ্গার হিসেবেও তিনি খুবই ভালোভাবে খেলতে পারেন। এছাড়া যে কিউবা মিচেল রয়েছে, কিউবা মিচেল ন্যাচারালি একজন মিডফিল্ডার হলেও তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খুবই ভালো। So Hamza Chowdhury already Bangladesh national টিমের ফুটবলার। সব কিছু যদি ঠিকঠাক থাকে জুন অথবা অক্টোবর উইন্ডোতে সামিত সোমের বাংলাদেশের হয়ে অভিষেক হতে যাচ্ছে। ফাহমিদুল সেও বাংলাদেশ দলের রাডারে বেশ শক্তপোক্তভাবে রয়েছে। সো বাকি থাকলো কিউবা মিচেল, সেও কিন্তু বাফুফেকে অলরেডি গ্রিন সিগন্যাল দিয়েছে এবং সেটা অফিসিয়ালি। সো চলুন এক নজরে দেখে আসি কিউবা মিচেল কে। কিউবা মিচেল একজন প্রতিভাবান সেন্ট্রাল মিডফিল্ডার। তিনি বর্তমানে ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ড এফসি আন্ডার 21 দলের নিয়মিত সদস্য এবং ক্লাবের প্রি সিজনে মূল দলের হয়ে অভিষেক করেছেন। একটা জিনিস চিন্তা করেন, বয়সভিত্তিক দলের সেরা পারফর্মার যারা, তারাই কিন্তু মেইন টিমের রাডারে থাকেন এবং অনুশীলন ও কোচিং স্টাফ চাইলে মূল দলে অভিষেকও তাদেরই হয়। মাত্র 19 বছর বয়সী একজন মিডফিল্ডার সান্ডারল্যান্ডের মতো একটা ক্লাবের মূল দলের সুযোগ পায়। ভাবা যায় কতটা ট্যালেন্টেড হলে এটা পসিবল। ইংলিশ প্রিমিয়ার লিগ, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতামূলক লিগ, সেই মঞ্চেই ভবিষ্যতের স্বপ্ন দেখছেন কিউবা। কিউবা মূলত একজন বক্স টু বক্স মিডফিল্ডার এবং তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বেশ কিছু ম্যাচে খুবই দক্ষতার, খুবই বিচক্ষণতার ছাপ রেখেছেন। একবার ভাবুন, হামজা, সমিত এবং কিউবা এই তিন ত্রয়ীর সমন্বয়ে গঠিত মিডফিল্ড কতটা স্ট্রং, কতটা ক্রিয়েটিভ, কতটা ডিফেন্ডেবল, কতটা বিউটিফুল। সাথে ফাহমিদুল এবং ডেডিকেটেড অ্যান্ড ট্যালেন্টেড লোকাল কিছু ফুটবলার যারা রয়েছেন তাদেরকে নিয়ে যদি আমরা একটা স্কোয়াড করতে পারি, ভাবুন তো, what a squad!
afc asian কাপের বাছাই পর্ব কিংবা সাউথ এশিয়ান জোনের কোনো প্রতিপক্ষ কি দাঁড়াতে পারবে বাংলাদেশের সামনে, স্পেশালি বাংলাদেশের মিডফিল্ডের সামনে? এই মোক্ষম সময়ে যদি আমরা সিন্ডিকেটের করাল থাবা থেকে প্রিয় ফুটবলকে বাঁচাতে পারি, আমার মনে হয় afc asian cup 2027-এ Bangladesh is not a spectator, Bangladesh is a competitor. Sunderland FC English Premier লিগের ক্লাব, বর্তমানে সেকেন্ড টায়ারে খেললেও এই সান্ডারল্যান্ড এফসি দীর্ঘদিন যাবৎ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, বর্তমানে চ্যাম্পিয়নশিপে খেলতেছে, যেখানে আমাদের হামজাও খেলেন। নেক্সট ইয়ারে প্রিমিয়ার লিগের প্রমোশনের রেসেও বেশ ভালোভাবে আছে সান্ডারল্যান্ড, কারণ পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে। 3 নম্বর দলটা হলো শেফিল্ড ইউনাইটেড, 4-এ রয়েছে সান্ডারল্যান্ড। জ্যামাইকা এবং ইংল্যান্ডের জাতীয়তা বহন করা এই তরুণ ফুটবলার চমকে দিয়েছেন সবাইকে, যখন তিনি নিজের ভবিষ্যতের জন্য বেছে নিয়েছেন বাংলাদেশকে। তার বাবা একজন জ্যামাইকান, মা ব্রিটিশ বাংলাদেশি এবং নানি সরাসরি বাংলাদেশি। সে পারিবারিক শিকড়ই তাকে লাল সবুজের দিকে টানছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, শোনা যাচ্ছিল যে এই উদীয়মান মিডফিল্ডারের উপর নজর রেখেছিল জ্যামাইকান ন্যাশনাল টিমও। অথচ এই পর্যায়ের একজন খেলোয়াড় যখন বিশ্বের এক প্রান্তে থাকা উন্নয়নশীল ফুটবল দেশের প্রতি টান অনুভব করেন, সেটা নিঃসন্দেহে ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। যেখানে জ্যামাইকা হরহামেশাই কোপা আমেরিকা খেলেন, যে কোপা আমেরিকায় ব্রাজিল আর্জেন্টিনা খেলে, উরুগুয়ে খেলে। এই জ্যামাইকা খেলেছেন ওয়ার্ল্ড কাপও। আমরা নিঃসন্দেহে ভাগ্যবান, কারণ কয়েকদিন আগেই হামজা চৌধুরীর আগমন বদলে দিয়েছে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যতের চিত্রটা। তারপর এসেছে ফাহমিদুল, সমিত সোম, যারা ইতিমধ্যে জাতীয় দলের বিবেচনায় আছেন। প্রায় 40 জন অরিজিন ফুটবলার ধাপে ধাপে ট্রায়াল দিচ্ছেন। এমনকি ডেকলান সুলিভান এবং রোনান সুলিভানের সঙ্গেও চলছে আলোচনা। এরই মধ্যে সুখবর এসেছে কিউবা মিচেলকে নিয়ে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন সরাসরি আলোচনা করেছে তার সাথে, তার পরিবারের সাথে, তার এজেন্টের সাথে, এবং আলোচনা সফল হয়েছে। সো আমরা উচ্ছ্বসিত কিউবা মিচেলকে ন্যাশনাল টিমের জার্সিতে দেখার জন্য। এটি হতে পারে বাংলাদেশের ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় ড্রিম লাইন আপের সূচনা। আমাদের হয়তো অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এর মধ্যে কিউবা মিচেলের জন্য সংগ্রহ করতে হবে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের অনাপত্তিপত্র অ্যান্ড then বাংলাদেশের পাসপোর্ট। যতদূর জানা গেছে বাফুফের টার্গেট 10 জুন সিঙ্গাপুর ম্যাচ। হাতে আছে অলমোস্ট 1.5 মাস সময়, সো এভরিথিং is possible. কিন্তু ততদিন পর্যন্ত আমাদের ভালোবাসার শুভকামনা রইল কিউবা মিচেলের জন্য, যিনি বিলাসবহুল ইউরোপিয়ান কেরিয়ারের সম্ভাবনার মাঝেও বেছে নিয়েছেন আমাদের বাংলাদেশকে। এটাই তার উদারতা, এটাই হামজা চৌধুরীর উদারতা, এটাই সমিত সোমের উদারতা, এটাই ফাহমিদুল ইসলামের উদারতা। তাই আসুন আমরাও উদার হই, হানাহানি রাহাজানি মুক্ত সমাজ বিনির্মাণে আমরাও এগিয়ে আসি। অসহায় ফিলিস্তিনি শিশুরা তাদের মৌলিক অধিকার ফিরে পাক, বেঁচে থাকুক পৃথিবীতে। ধন্যবাদ সবাইকে।